আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে দোকানের চেয়েও বেশি মজার মালাই কুলফি আইসক্রিম তৈরি করে দেখাবো। খুব সহজ এবং কম সময় এটা তৈরি করে নেওয়া যায়, কিন্তু খেতে ভীষণ মজার। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিবেন, ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের মাঝে শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে বলবো ফেসবুকে একটা লাইক এবং ফলো দিয়ে রাখবেন। চলুন তাহলে দেখে আসি এই মালাই কুলফি কিভাবে তৈরি করে নেওয়া যায়। আমরা চুলায় একটা প্যান বসিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি half cup condense milk. Condense মিল্কটা দিয়ে চুলার জালটা জ্বালিয়ে একদম লো আঁচে রান্না করতে থাকবো। আর এটা অনবরত নাড়তে থাকতে হবে, নাড়াচাড়া বন্ধ করা যাবে না। নাড়তে চাড়তে একটা সময় দেখবেন এই কনডেন্স মিল্কের কালারটা পুরো চেঞ্জ হয়ে এসেছে, একদম গাঢ় সোনালি কালার হয়ে এসেছে। আর এটা পাতলা থেকে অনেকখানি ঘন হয়ে আসবে এবং আঠালো হয়ে আসবে। দেখতেই পাচ্ছেন আমার কালারটা অনেকখানি চেঞ্জ হয়ে এসেছে। আরেকটু নেড়ে চেড়ে এখানে অ্যাড করব দুই কাপ লিকুইড দুধ। এ পর্যায়ে এখন আমি দুধটা অ্যাড করব। দুধটা দেওয়ার পর আবারও নাড়াচাড়া করতে হবে। এই কনডেন্স মিল্কটা যখন দুধের সঙ্গে পুরোপুরি মিশে যাবে সে অবস্থায় আমি জালটা একটু বাড়িয়ে দিব, মানে মিডিয়াম তাপমাত্রায় রাখবো। রেখে এটা জাল করতে থাকবো। যখন দুধে বলক চলে আসবে, বলক চলে আসার পর ঘড়ি ধরে পাঁচ মিনিট রান্না করতে হবে। পাঁচ মিনিট পর চুলার জালটা বন্ধ করে আমি চলে আসবো পুরোপুরি ঠান্ডা হওয়ার পর। আমার দুধটা পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি এই কুলফি মোল্ডে দুধগুলো ঢেলে নিচ্ছি। এটা পুরো ভরে দেওয়া যাবে না, একটুখানি ফাঁকা রাখতে হবে। সবগুলো দুধ ঢেলে নেওয়ার পর আমি এখন একটা ফয়েল পেপারের সাহায্যে ঢেকে দিচ্ছি। এখন আমি একটা চাকুর সাহায্যে মাঝখান বরাবর একটু করে ছিদ্র করে নিব, যাতে আমি যে আইসক্রিমের কাঠি সেটা প্রবেশ করাতে পারি।
এই যে কাঠিটা দিচ্ছি, এটা দেওয়ার পর প্রথম অবস্থায় সেট হতে চাইবে না, একটু বাঁকা হয়ে যাবে। এটা দুই ঘন্টা পর যখন একটু আইসটা সেট হতে থাকবে সেই পর্যায়ে এটা একটু সোজা করে দিবেন, তাহলে দেখবেন যে পুরোপুরি সেট হয়ে গিয়েছে। এবার ফিরে আসছি আট ঘন্টা পর। এই আট ঘন্টা পর আপনাদেরকে একটু রিমোল্ড করে দেখাচ্ছি। আর হ্যাঁ, এই আইসক্রিমটা সরাসরি খুলতে যাবে না, সেক্ষেত্রে আইসক্রিমের যে কাঠি এটা খুলে চলে আসবে, কিন্তু আইসক্রিমটা উঠতে চাইবে না। এটা রিমোল্ড করার আগে অবশ্যই নর্মাল তাপমাত্রায় যে পানি সেটার মধ্যে রেখে দিবেন প্রায় দশ সেকেন্ড। দশ সেকেন্ড রাখার পর যখন একটা কাঠি ধরে টান দেবেন, অনায়াসে আইসক্রিমগুলো উঠে আসবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে আর কতটা ইয়ামি হয়েছে। এই আইসক্রিমটা দোকানের চেয়ে অনেক বেশি মজা হয় এবং খুব কম খরচে খুব কম সময়ে এটা তৈরি করে নেওয়া যায়। তাই আশা করছি আপনারা বাসায় ট্রাই করবেন এবং ট্রাই করলে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আর এরকম মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।